Welcome to my channel Putul's Kitchen. আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে দারুণ স্বাদের ছানার কাঁচাগোল্লার রেসিপি। ভিডিওটা একেবারে স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে তোমরা ঘরে সকলেই তৈরি করে খেতে পারবে। দারুণ স্বাদের, ছোট বড় সকলেরই খুব পছন্দের এই ছানার কাঁচাগোল্লা। চলো তাহলে আমরা প্রসেসিংয়ে চলে যাই। একটি বোলের মধ্যে আমি এখানে এক কেজি পরিমাণে নিয়েছি ছানা, আর এখানে নিয়েছি হচ্ছে আমি তিন টেবিল চামচের মতো ময়দা। এটা ময়দা তিন টেবিল চামচ, এখানে চিনি আছে আধা কেজির মতো, তবে পরে আমি আরও চিনি অ্যাড করব, এর জন্য এখানে আমি অল্প পরিমাণে চিনি দিয়েছি। এখন আমি ময়দা, চিনি আর হচ্ছে ছানাটাকে ভালোভাবে সুন্দর করে হাত দিয়ে মিলিয়ে নেব সম্পূর্ণটাকে সুন্দর করে। এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমি মানে একটু রেখে দেব দুই তিন মিনিটের মতো। এখন আমি একটু স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়ো দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন একটি পাত্রের মধ্যে আমি এখানে নিয়েছি মানে এক কাপ পরিমাণে তরল দুধ। এই তরল দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। তরল দুধটা যখন একটু বলক চলে আসবে তখনই আমি সেই ছানার যে মিশ্রণগুলো আছে সেটা আমি ঢেলে দেব। দিয়ে সুন্দর করে আমি সম্পূর্ণ ছানার মিশ্রণটাকে আমি এই দুধের সাথে ভালো করে মানে রান্না করে নেব। রান্না করে আমি ছানার একটা ডো তৈরি করে নেব। এই তো আমি সুন্দর করে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক দিয়ে পাশে থাকবে আর কমেন্টস করে বলবে যে কে কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো। এই তো আমার সম্পূর্ণ ছানার ডোটা একদম হয়ে গেছে। তবে আমি মাঝখানে একটু অল্প পরিমাণে বাইন্ডিংয়ের জন্য দিয়েছি, পরিমাণ মতো অল্প পরিমাণে এক চিমটি লবণ দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছ আমার ডোটা একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি একটি এখন আমি একটি হচ্ছে মানে চামিচ দিয়ে একটি চামিচ দিয়ে পরিমাপ করে নেব। মানে মেজারমেন্ট একটি চামিচ দিয়ে আমি পরিমাপ করে নেব, তাহলে আমার সম্পূর্ণ বলগুলো একই সাইজের হবে, ছোট বড় হবে না। এই তো আমি একটি বল তোমাদেরকে করে দেখাচ্ছি কাঁচাগোল্লা কিভাবে তৈরি করে নিতে হয়। হাত দিয়ে এভাবে ভালো করে সুন্দর করে আলতো হাতে করতে হবে। তারপর আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি। এখানে কিন্তু তোমরা মাওয়া দিয়েও করতে পারো, তবে হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে করলেই বেশি ভালো হয়। আমার হাতের কাছে গুঁড়ো দুধ ছিল, এটা দিয়ে আমি তৈরি করেছি। এই তো আমার একটা ছানার কাঁচাগোল্লা কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। এই তো এভাবে আমি সম্পূর্ণ ছানার কাঁচাগোল্লা তৈরি করে নিয়েছি। এই ছানার কাঁচাগোল্লাটা কিন্তু অনেক বেশি মজা। বাসায় যদি তোমরা তৈরি করে না খাও তাহলে কিন্তু তোমরা বুঝবে না। অবশ্যই অবশ্যই তোমরা বাসায় সবাই ট্রাই করে দেখবে যে কতটা মজা হয় ঘরে হোমমেড খাবার তৈরি করে খেলে।
এই তো আমার বলগুলো কতটা দারুণ হয়েছে। এখানে আমার প্রায় পঁয়ত্রিশটা থেকে মানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ছানার কাঁচাগোল্লা আমি হয়েছে। এখানে এক কেজি ছানা থেকে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা ছানার কাঁচাগোল্লা আমি পেয়েছি। আমার বাচ্চার যে মানে ঘরে যে ছোট থাকে সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নিয়েছে। আল্লাহ হাফেজ।